এত এত কালার নিয়ে চলে এসেছি আজকে আবার তোমাদের কাছে আমি। কি কালার বলো তো, কি কালেকশন এটা বলো তো? আরে বাবা, সেই কালেকশনটা গাদোয়ালে, যেটা আমি আগের দিন দেখিয়েছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা আজকে দেখাচ্ছি একদম, এটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবো। তো যাই হোক দেখো, এটা ওটার মধ্যে একটা তফাৎ রয়েছে কি জানো, আগেরটা ছিল প্লেন গাদোয়াল মানে সাউথ গাদোয়ালে, আর আজকেরটা হলো উইভিং উল্টো তোমাদের টিস্যু গাদোয়াল। তোমরা এটার গ্লেজটা দেখলেই বুঝতে পারবে, ক্লোজিং দেখাবি, সবকটা কিন্তু টিস্যুতে যাচ্ছে প্লাস উইভিং যাচ্ছে, মানে আগেরটা কিন্তু উইভিং ছিল না, অনলি পার্ট ছিল। আজকে তোমরা উইভিং পাচ্ছ, ডিজাইন পাচ্ছ, তার সাথে পাচ্ছ বিভিন্ন রকম কালার, এন্ড তার সাথে পাচ্ছ কি বলতো, সেটা হলো টিস্যু। আর টিস্যু তোমাদের আজকে যেই দামে দিচ্ছি, প্রথমত একটা ভাইরাল কালার দিয়ে দিলাম, যেটা মানে সবার আগে কাড়াকাড়ি মারামারি হবে, আমি জানি, তাও কিছু করার নেই, দিতে আমাকে হবে। ফার্স্ট অফ অল দেখে নেবে এটা পাড়ের ডিজাইনটা, এটা যাচ্ছে তোমাদের নিচের পার্টটা, ঠিক আছে, আর এটা যাচ্ছে তোমাদের উপরের পার্টটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, উপরের পার্টটা তোমাদের এইরকম ডিজাইনে যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমাদের আঁচলের ডিজাইনটা। সেটা পরলে কি ভালো লাগতো বলতো, বাট ওই যে আমার একটা কপাল আছে, ওয়াও, ব্লাউজ পিসটা জাস্ট দেখো, এত সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছ, টোটাল ব্লাউজ পিসে উইভিং আচ্ছা। এই উইভিংটা কিন্তু তোমরা শুধু ব্লাউজ পিসে না, টোটাল বডিটাতেও পাচ্ছ। জাস্ট দেখে এইভাবে তোমাদের বডিতে ডিজাইন যাচ্ছে, আমি জানি না দেখা বুঝতে পারছো কিনা, আমি ফার্স্ট কালারটা দেখাচ্ছি যতটা পাচ্ছি, তার সেকেন্ড কালারটা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ভীষণ সুন্দর লুকিং এর মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। টোটাল শাড়িটাতে তোমরা এইরকমই কাজ পাচ্ছ। সবাইকে বলবো প্লিজ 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 অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, কারণ এত সুন্দর সুন্দর কালার তোমরা কিন্তু অপশন ছাড়া বুকিং করলে কোনোটাই পাবে না। জাস্ট দেখে নাও, ইয়েলোর মধ্যে তোমাদের গ্রিন কালারের চলে যাচ্ছে পাড়ের ডিজাইন। নেক্সট কালারে চলে যাচ্ছি, এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা এবার তোমাদের হয়তো বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কি কালার। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ওয়াও না। এবার দেখো ডিজাইনটা, এবার তোমরা ডিজাইনটা বুঝতে পারবে উপর দিয়ে এই যে খোপ খোপ যে ডিজাইন হয় এক্স্যাক্টলি সেই ডিজাইনে চলে যাচ্ছে। এন্ড এর সাথে পাড়ের ডিজাইনটা এতটা ভালো লাগে, জাস্ট তোমরাই দেখো এতটা ভালো লাগে। দেখো এইসব শাড়ি তোমরা এখন বলবে এগুলো তো পিওরে বেশি হয়, আনপিওরে কেমন হবে। এই কোয়ালিটিটা যেটা দিচ্ছি না, এটা পরার পর তোমাদের মনে হবে না যে দ্বিতীয় দিন তোমরা পিওর কেনো, সত্যি বলছি। কারণ দেখো একটা পিওর সবসময় কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ অ্যাফোর্ড করতে পারে না, তো তাদের জন্য বেসিক্যালি এই কালেকশন গুলো যারা সবসময় পিওর পরে তাদের ব্যাপারটাই আলাদা, আমরা তো পরি না। আর আমি চাই এমনই কিছু কালেকশন আনার জন্য সবসময় যে আমার থেকে আমার দিদিরা বোনেরা সবসময় যেন প্রত্যেকটা মাসে একটা জায়গায় চারটে করে শাড়ি নিতে পারে। সো এই কারণে আমার কালেকশন দেওয়া, এই কারণে এত মানে কম বাজেটে কালেকশন দেওয়া, নাহলে আমার ঘরেও পিওরের কালেকশন আছে, কারণ এই টিস্যু গাদোয়াল প্রচুর পিওরে সেল করি। বাট হ্যাঁ, এই কালেকশন গুলোর মর্যাদাই আলাদা, ঠিক আছে, যে একটা অল্প প্রাইসের মধ্যে যদি দু তিনটে নিয়ে নিতে পারি বিভিন্ন কালারের মধ্যে, সেটা বেশি ভালো না। তো চলো নেক্সট কালার। আচ্ছা এটা কিন্তু তোমাদের অরেঞ্জ কালার, তার মধ্যে রয়েছে নেভি ব্লু কালারের মিনে, মানে সরি মিনে বলছি পার, ঠিক আছে। এত ভালো লাগছে শাড়িটা দেখাতে আমার, মানে এইসব শাড়ি দেখাতে না এনার্জিটা একটু বেশি বেড়ে যায়। তো যাই হোক, এই যাচ্ছে কালারটা, এন্ড এর সাথে তোমাদের একদম মানে দুর্দান্ত একটা ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, তো ছাড়ার মতো কিন্তু কালেকশন নাই। তো জলদি জলদি তোমাদের কি করতে হবে, ক্যাপশন দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। নেক্সট কালার অপশন, যতটা কালার গুলো সুন্দর লাগছে আমার তার থেকেও বেশি ভালো লাগছে কি বলতো, ডিজাইনটার কারণে পাড়ের ডিজাইন, মানে কালার গুলো তো নো ডাউট ভীষণ সুন্দর, বাট পাড়ের ডিজাইনটা যে এতটা সুন্দর দেবে এই দামের মধ্যে, সিরিয়াসলি আমি মানে আমার কাছে আমি এক্সপেক্ট করিনি, ঠিক আছে? চলো এই যাচ্ছে নেক্সট কালার। আচ্ছা গ্রিনের মধ্যে তোমাদের ডুয়েল টোন টিস্যুর মধ্যে পুরো বডিটা টিস্যুতে আছে, এটা যাচ্ছে তোমাদের পুরো পাড়ের ডিজাইনটা, এন্ড এটা যাচ্ছে তোমাদের full of looking. Just take a screenshot. Total শাড়িটাতে এরকম কাজ থাকবে, এন্ড এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। চলো নেক্সট কালারে চলে যাই। ওয়াও, নেক্সট কালারটা জাস্ট প্রথমেই ওয়াও, because কালারটা জাস্ট দেখো আনকমন একটা কালারে দেখাচ্ছি, মানে আনকমনই একটা colour. Just see the colour, next colour uncommon colour, wow wow wow, মানে ওয়াও বেরিয়ে যাবে, অটোমেটিক বেরিয়ে যাবে ওয়াও কালারটা, মানে কথাটা, ঠিক আছে? এই হচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট কালারটা দেখে নাও। টোটাল শাড়িটাতে তোমাদের এইরকমই কাজ যাবে, এন্ড এর সাথে বডিতে যে ডিজাইনটা, ওফ কিছু বলার নেই, শুধু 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 সহ্য করছি because আমি নিতে পারছি না, ঠিক আছে? ওয়াও, আরে আমার মুখ থেকে ওয়াও কেন বেরোচ্ছে, কেন এত কেন বেরোচ্ছে, কি বলবো বলো, এই কালেকশনটা দেখে বেরোচ্ছে। চলো নেক্সট কালার মাস্টার্ড ইয়েলোর সাথে গ্রিন, আগেরটা ছিল একদম কাঁচি ইয়েলো, এটা মাস্টার্ড ইয়েলো। যে যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবে, বাট হ্যাঁ অপশন অবশ্যই ম্যাগনেটারি অপশন না দিলে শাড়ি পাচ্ছ না, because একটা কালারে সবাই ঝেপে পড়বে। আমি কিন্তু এক একটা কালার যে একশো পিস করে এনেছি সেটা নয়, মিথ্যা কথা বলিয়ে নিজে ডিমান্ড বাড়িয়ে তো লাভ নেই। আমি সবাইকে এক একটা কথাই বলবো, অপশন দিয়ে বুকিং করবে, because এক একটা বান্ডিলে এক একটা কালার এক পিস করে থাকে। সো অপশন যদি না দিতে পারো তাহলে হয় শাড়ি তোমরা পাচ্ছ না। নেক্সট কালার লাস্ট কালার তোমাদের চলে আছে টিস্যুর মধ্যে ফিরোজি কালার। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, শেয়ার ডান করবে, তারা তারা পাবে। শুধুমাত্র লাইক কমেন্ট অবশ্যই করতে হবে, তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র পাবে ট্রিপল ফাইভে দিয়ে দিলাম। চলো পাঁচশো পঞ্চান্ন টাকা ফ্রি শিপিং থাকবে all over India, triple five free shipping all over India. Just take a screenshot. এত সুন্দর একটা কালার, বহুত ही সুন্দর কালার है। তো চলো জলদি জলদি বুকিংটা সেরে ফেলো, কারণ এত সুন্দর কালার অপশন দুবারা নেই মিলেগি আপকো, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালার, এই যাচ্ছে শাড়ি। আজকে ভিডিও আমি এভরি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। Take care.